বন্ধুগণ, আজকে আপনাদের শেখানো হবে কিভাবে আইআরসিটিসি এজেন্ট রেজিস্ট্রেশন করবেন সিএসসির মাধ্যমে। তো সর্বপ্রথম আপনার সিএসসি পোর্টাল লগ ইন করে নেবেন csc.gov.in এ। এরপর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন এবং এখানে লিখবেন আইআরসিটিসি। এটা লিখে এন্টার করবেন। এন্টার করার পর আপনার দুটো অপশান আসবে, একটা লগ ইনের জন্য আর একটা রেজিস্ট্রেশনের জন্য। এই যে প্রথম অপশানটা আছে আইআরসিটিসি রেজিস্ট্রেশন, ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী আপনাকে স্টেপে নিয়ে যাবে। তো ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। আমার এটা অলরেডি ইয়েস করে দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে IRCTC agent registration form 100 non refundable security deposit, মানে আইআরসিটিসি এজেন্ট রেজিস্ট্রেশন করলে আপনার 100 টাকা কাটা যাবে, যেটা নন রিফান্ডেবল, রিফান্ড হবে না, সিকিউরিটি ডিপোজিট হিসেবে ওটা জমা থাকবে। তো এখানে সর্বপ্রথম আপনি ক্লিক here অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখাচ্ছে it is mandatory for all VLEs to register for IRCTC credentials, ঠিক আছে। এরপর বলছে as a special scheme a nominal charge of 100 shall be applicable for the IRCTC registration for tomorrow onwards till further notice. All VLEs are requested to register themselves for IRCTC at the earliest. এরপর প্রসিড অপশানে ক্লিক করবেন। এই অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার ওএমটি আইডি শো হবে, ফুল নেম শো হবে। এরপর এখানে আপনার ভিএলই নেম, ফুল নেম চলে আসবে। এবার এখানে বাবার নামটা দিয়ে দেবেন, বাবার নাম দেবেন, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এরপর মেল ফিমেল সিলেক্ট করে নেবেন। এরপর প্যান কার্ড নাম্বার দেবেন, অবশ্যই প্যান কার্ড নাম্বার দেখে দেবেন। এখানে অবশ্যই আধার কার্ড নাম্বারটা সঠিকভাবে দেবেন, ঠিক আছে। এরপর এখানে মোবাইল নাম্বার দেবেন, যেই মোবাইল নাম্বারটা এর আগে কখনো আইআরসিটিসিতে ইউজ হয় না সেই নাম্বারটা দেবেন। এখানে মোবাইল নাম্বার দিলেন। এরপর এখানে ইমেল আইডি একটা দিয়ে দেবেন, যেই ইমেল আইডি কখনো আইআরসিটিসিতে ইউজ হয়নি সেগুলোই দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে enter mobile number never used for IRCTC ticket booking, এখানে একটা অপশান দিয়েছে, এবং enter email ID never used for IRCTC ticket booking. এই দুটো অপশান ভালো করে ফলো করবেন, এর আগে কখনো আইআরসিটিসিতে ইউজ হয়নি এমন আইডি দিতে হবে, ঠিক আছে। তো এর জন্য আমি একটা ইমেল আইডি বানিয়েছি এবং এখানে পেস্ট করে দিলাম। তো এরপর এখানে স্টেট চুজ করবেন। তো আমি এখানে বাংলা চুজ করে নিলাম, ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্ট চুজ করবেন, আপনার ডিস্ট্রিক্টটা আপনি চুজ করে নেবেন। এরপর এখানে এরিয়া পিনকোড দিয়ে দেবেন আপনার।
এরপর এখানে আপনার রেসিডেন্স অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। এরপর এখানে প্যান কার্ড দেবেন, যিনি ভিএলই তার নিজের প্যান কার্ড আপলোড করতে হবে। এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে অফিস অ্যাড্রেস, আপনার দোকানের অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে প্যান কার্ড দেবেন, ব্রাউজ অপশানে ক্লিক করবেন। ব্রাউজ অপশানে ক্লিক করার পরে আপনার যেখানে ডকুমেন্ট আছে সেখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো প্যান কার্ড আপনার 100 কেবির মধ্যে হতে হবে, এটাও মাথায় রাখবেন, ঠিক আছে। দেখে নেবেন অবশ্যই 100 কেবির মধ্যে কিনা, ঠিক আছে। তো এটা 50 কেবির মধ্যে আছে আমার প্যান কার্ড, এটা দেখে নেবেন 100 কেবির মধ্যে কিনা। এটা 50 কেবির মধ্যে আছে, তাহলে আমি এটা ওপেন করলাম। এরপরে আপনার এখানে বলছে upload CSC centre location address proof. তো এখানে আপনার ইলেকট্রিসিটি বিল করতে পারেন, telephone bill, panchayat certificate, domicile certificate, voter card, ঠিক আছে। তো এখানে বিভিন্ন জিনিস আছে, তো আপনি এর মধ্যে যেটা চুজ করবেন, আপনার এখানে বলেছে CSC centre location address proof. তো এখানে আমি ইলেকট্রিসিটি বিল করে দিলাম। এরপর এখানে ইলেকট্রিসিটি বিলটা আপলোড করে দেবো। তো এখানে আপনার upload CSC centre location address proof, এখানে আমি ইলেকট্রিসিটি বিল চুজ করেছি। এরপর এখানে স্ক্যান ফাইল থেকে আমি দিয়ে দেবো ওটা, ঠিক আছে। তো এটা অবশ্যই 100 কেবির মধ্যে হতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন, এবং জেপিজি ফরম্যাটে হতে হবে দুটোই। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে। তো প্রয়োজনে আপনি ডাউনলোড করে ওটা পড়েও নিতে পারেন, ঠিক আছে, ওর আগে যদি আপনি জানতে চান কি টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। এরপর আপনাকে নিচে যেতে হবে, একেবারে নিচে যাবেন, পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন VLA ID, IRCTC agent registration, registration number দিয়েছে এবং নো রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট 100 টাকা। পেমেন্ট অপশানে ক্লিক করবেন। পেমেন্ট অপশানে ক্লিক করলে পরবর্তী আপনাকে স্টেপে নিয়ে যাওয়া হবে। তো এখানে আপনাকে দেখতে পাচ্ছেন insufficient wallet balance error, no balance দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমার ব্যালেন্স, ওয়ালেট ব্যালেন্স কম ছিল, 102 টাকা ছিল। তো এক্ষেত্রে 100 টাকা ব্যালেন্স মেনটেন করতে হয়, যার কারণে আবার আমি রিচার্জ করে নিলাম, একটু সময় লাগলো। এরপর আপনাকে পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। পেমেন্ট অপশানে আমি ক্লিক করলাম। তো এখন আমার ওয়ালেটে ব্যালেন্স আছে অলরেডি। তো এখানে দেখতেই পাচ্ছেন সেলস অ্যামাউন্ট, ওয়ালেট অ্যামাউন্ট 100 টাকা কাটবে আমাদের। এখানে আপনার বলছে প্রথমে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটা দিয়ে আপনি সিএসসির সাইট খোলেন। এই পাসওয়ার্ড দিয়ে ভ্যালিডেট করার পর এখানে ওয়ালেট পিন দেবেন। ওয়ালেট পিন দিয়ে দেবেন, যেটা 6 অঙ্কের হয়। এরপর পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। পেমেন্ট সাকসেস বলে একটা অপশান আসবে, দেখতে পাচ্ছেন। এখানে রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, ভিএলএ আইডি দিয়েছে, মার্চেন্ট আইডি দিয়েছে এবং এখানে সার্ভিস নেম আইআরসিটিসি রেজিস্ট্রেশন এবং ডেট, টাইম, অ্যামাউন্ট এবং ট্রানজেকশন স্ট্যাটাস সাকসেসফুল। এরপর আপনি প্রিন্ট অপশানে ক্লিক করে এটাকে একটা প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে প্রিন্ট করিয়ে নিচ্ছি।
কারণ এটা আপনার রিসিভ হিসাবে রয়ে যাবে। তো আমি প্রিন্ট অপশানে মেরেছি, তো প্রিন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি প্রিন্ট করে নিয়েছি। এরপর আমরা আগের অপশানে ক্লিক করে দেখব। তো এখানে find out your IRCTC agent ID code, এখানে ক্লিক here করে ক্লিক করে দেখব। তো এরপর সাবমিট করলাম। তো এখানে এখনও পর্যন্ত এখানে দেখাচ্ছে your CSC code দেখাচ্ছে, তো এখানে এখনো পর্যন্ত আসেনি। তো এটা ওয়েট করতে হবে, ওয়েট করলে আপনার এসে যাবে। ঠিক আছে, এইভাবে আপনারা যদি রেজিস্ট্রেশন করেন অবশ্যই আপনাদের আইডি ক্রিয়েট হয়ে যাবে। কিছুদিন ওয়েট করতে হয়, কিছুদিনে পর আপনার মেল আইডিতে চলে আসবে সমস্ত ডিটেলস, এবং আপনার যে ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন ডিস্ট্রিক্ট ম্যানেজারের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জেনে নেবেন। এইভাবে করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।